হ্যাঁ, আই আর থাকতাম নয়, ইনতুন চইলা গেলাম।
কিছু হইলে চইলা গেলাম।
হনো, তুই যে আর লগে এরকম প্রতারণা করবা আই জীবনেও কল্পনা করিনো।
আই আবার কি করলাম?
তোর ফোনে মাইয়ারা ফোন দে আর তুই কিচ্ছু করো কেন?
আচ্ছা, রং নাম্বারে তো কল আইতে পারে, এটা কি আর দোষ?
হ, রং নাম্বারে খালি তোর ফোনে ফোন আসে, কই আর নাম্বারে তো কল আইয়ে না। আরও তো দুইটা সিম আছে, আর ফোনে তো কোনোদিন কল আইলো না রং নাম্বারে।
আচ্ছা, তুই আগে দেখো নাম্বারটা কার, কোন জায়গা থেকে দিছে, আর লগে কোনো সম্পর্ক আছে কি না।
হ, ওনার শাক দিয়ে মাছ ডাকন লাগতো ন, যা বুঝার আমি বুঝা গেছি, তোর লগে অবশ্যই কোনো সম্পর্ক আছে।
সি সি সি, এত বড় অপবাদ তুই আর নামে দিতে পারলা? না যাই না না শুই না তুই এসব কথা, তুই কিন্তু ভুল বুঝো।
হ্যাঁ, আর কথা তো ভুল, এখন তো আর ভুল হইবই। সমস্যা নাই, থাকো বালা লইয়াই থাকো। আই আজকায় চলি যাইয়ের, আর কোনোদিন ফিরা পাইবা না। আর একদিন বুঝবা, চাঁদ খুঁজতে যাই পুরা আকাশ তাই তুই হারাইলা।
আচ্ছা, আমি কিতা করলে তুমি বিশ্বাস করবা? এগুলা সম্পর্কে আমি কিছুই জানি না।
বিশ্বাসের তো কিছুই রাখো নো, এখন আইসো আবার প্রমাণ করতে। আচ্ছা, আরে যখন বালায় লাগে না, তাইলে এতদিন আরে লই কিনলে চিনিমিনি খেললা?
তোমারে লই আমি আবার কি সিনিমিনি খেললাম? আচ্ছা, আমি করলামটা কি সেইটাই তো আমি বুঝতে পারি না। কোনো অপরিচিত ব্যক্তি যদি আমার ফোনে কল দেয়, সেটা কি আমার দোষ?
আচ্ছা, রং নাম্বারে কল দিছে, পুরুষ মানুষ দিত, মহিলা মানুষ কিলে রং নাম্বারে কল দিব?
এটা কি আমার দোষ?
হনো, তুই আরে যতই ভুলভাল বুঝো, আমি কিন্তু ঠিকটা বুঝিয়ে গেছি।
আচ্ছা, তুই একো, তুই কি আর ভিতরে এমন কিছু দেখছো যেটা দেখি বোঝা যায় আমি অন্য কারোর সাথে কথা বলি?
থাকবো না তো বুঝার উপায়, বাইরে কিছু করলে তো ঘরে আয় বউয়ের লগে বালা ব্যবহার করবায়, যেন বউ বুঝতে না পারে, ধরতে না পারে।
এবার বুঝছি মানুষ কেন কয় যে বউয়ের সাথে বেশি ভালো ভালো না। এদের সাথে ভালো ব্যবহার করলেও সন্দেহ করে, খারাপ ব্যবহার করলেও সন্দেহ করে।
সন্দেহ করিবার কাম কি আই করছি না তুই করছো? হ্যাঁ, তুই তো সব দোষ করে অনেক এমন ভাবে কথা কইতাছো যেন সব দোষ আর। বুঝি বুঝি, সব বুঝি, এখন তো আর ভাল লাগে না, এখন আরো কত কিছু হইব। আচ্ছা, আই সব ব্যাগপত্র গোছাই আজ খাই চলে যাইতাছি, তোর সংসার আই করতাম না, যার লগে কথা কথা আরে নিয়ে আসিও তুই।
কেডা আবার কল দিল, কোন মাইয়া আবার কল দিল? কি যে এক ঝামেলায় পড়লাম, এই ঝামেলা থেকে কেমনে বাইর হমু আই তো কিছুই জানি না।
দেখছো, আই চলে যাইয়ে তাও আরে আটকাইতেছে না, তার মানে আই যেটা ভাবতেছি সেটাই ঠিক। ঠিকই ওই মাইয়ার লগে সম্পর্ক আছে। ও কেমনে পারলো এটা আমার সাথে করতে? ও যদি আরে ভালোই না বাসে তাহলে কিল্লাই এতদিন আর লগে সংসার করছে?
রাগ করি চলি যাইয়ে, তাও একবারও আটকান না। তাইলে ও কি চায় আঁই বাড়ি থেকে চলে যাই? হ্যাঁ, অন তো চাইবই, তাইলে তো ওই মাইয়ারে লই আইতো হারবো। ও মনে হয় বুঝতেছে না আঁই সত্যি সত্যি চলি যামু। আরেকবার বুঝাই আঁই যে চইলা যাইতেছি। হনো, আঁই কিন্তু চলি যাইয়ের, আঁই চলি গেলে তুঁই আঁর ফ্যামিলির কাছে কল দিবা না।
আঁই কি তোরে চলি যাইবার লাই কইয়ের যে আঁই কল দুমু? তুই নিজে চলি যর কোনো কারণ ছাড়া।
তার মানে ও ইচ্ছা করি আঁরে আটকান না। আঁই চলি গেলে এতে বালা, তাইলে এতে বাসা ফাঁকা অইবো। এই মাইয়ার নাম কি, বাসা কই?
আঁই কি কিছু জানি নাকি?
হ্যাঁ, জানো তো অবশ্যই, এত লুকোচুরির কি আছে? আঁরে কইলে আঁই নিজে থেকে আনি দিতাম।
কিছু অয় না, তাতে এই অবস্থা, আর হইলে তো কোনো কথাই আসছিল না।
অনো সময় আছে, তুঁই আঁরে বলতে পারো, আঁই ওই মাইয়ারে তোঁর করি দুমু।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এইটা হইলে তো হইছিল। কোনো মাইয়ার লগে কথা কইলাম না, কিছু কইলাম না, রং নাম্বারে একটা কল আইছে, তার জন্যই আঁর এই অবস্থা। কিছু কইলে তো মনে হয় জীবনে থাকতো না।
শুধু শুধু অ্যাক্টিং করর কিল্লাই?
আচ্ছা, এত বছর সংসার করলা, এতটুকু বিশ্বাস তোমার আঁর প্রতি নাই?
এতদিন বিশ্বাস আছিল, কিন্তু আজকে থেকে বিশ্বাস আর নাই।
বিশ্বাস না থাকার মতো কি এমন করলাম?
তুঁই যে অন্য মাইয়ারগুলোর কথা কও, এগুলা তো আঁই আগে জানতাম না।
তুঁই কি আঁরে সরাসরি কথা বলতে দেখছো?
হ্যাঁ, না, দেখিনি।
তাইলে আঁর ফোনের হিস্ট্রি চেক করো, দেখো এই নাম্বারে আর কোনোদিন কথা হইছে কি না।
তুঁই কি হিস্ট্রি রাইখা দিছো? হিস্ট্রি তো কবে ডিলিট করি দিছো।
আরে, তাইলে তুঁই কও, আঁই কি করতে পারি? কেমনে তোমারে বিশ্বাস করাইতে পারি?
আঁরে আর বিশ্বাস করন লাগতো ন। আঁই আইজ্জা চলি যাইয়ের, আঁরে আর কোনোদিন খুঁজবা না।
সব কিছুর একটা সীমা থাকে। যও, তুমি যেখানে খুশি এখানে যও, আঁই আর তোঁরে ফিরাইতাম ন।
যাইয়ের, যাইয়ের, আঁইও আর কোনোদিন ফিরে আইতাম ন।
যও, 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 পরে বুঝবা কি করলা আর কি হারাইলা।
আঁই ন, তুঁই বুঝবা কি হারাইলা। দেখছো, আঁরে অনো আটকান না। আঁই কি যাইতে চাইয়ের নি? আঁই তো যাইতে চাইয়ের না। আঁই তো আঁরে খালি আটকাইবার লাই বারবার বলতেছি। বেটা বই রইছে কিল্লা, আঁরে একটু আটকাইতে পারেন না? আঁই মনে হয় একটু বেশি বেশি করিয়া লাইছি। ওর মনে হয় সত্যি কোনো দোষ নাই। দেখ, এখন তো নিজে থেকে কিছু কইতে পারি না। এখন তো আর ফিরিও তাকান না। হনো, আঁই চলি যাইয়ের, ফ্রিজে খাবার আছে, খাবার বার করি গরম করি খাই নিও।
আঁই আট্টা ফারমু, তুঁই যও।
মনে হইতেছে না আঁরে আর ফিরাইব। দেখ, কি যে করি এখন।
আঁই কিন্তু চলি যাইয়ের, আঁরে কেউ ফিরার না কিল্লাই?
ফিরামু কিল্লাই? তুঁই কি ফিরানোর মতো কথা কই যাইতাছো? তুঁই তো আঁরে বিশ্বাসে করো না।
সত্য মিথ্যা বুঝাইতে হইলে তো বউরে যাওয়া আগে আটকাইতে হইব।
তোরে তো কোনো কিছু বইলেও লাভ নাই, ফাও ফাই ফিরাই কি করমু?
আঁই কিন্তু এবার সত্যি সত্যি চইলা গেলাম।
আঁরে যদি বিশ্বাসে না হয়, তাইলে চইল্লা যও।
বিশ্বাস করতে পারি একটা শর্তে।
আঁই আর কোনো শর্ত মর্ত মানতে পারতাম না।
এবার কিন্তু সত্যি সত্যি আঁই চলি যামু।
হনো, সংসার করতে হইলে দুজন দুজনকে বিশ্বাস করতে হয়। ছোট্ট একটা বিষয় নিয়ে কোনোদিন কাউকে জাজ করা যায় না। আঁই যদি কারোর লগে কথা কইতাম, তাইলে কি তুঁই বুঝতা না? এইটুকু বিশ্বাস রাখতে পারো, আঁই তোঁয়ারে কোনোদিন ঠকামু না।
আঁর ভুল অই গেছে। আঁই আন্নেরে বড্ড ভালোবাসি, কোনো কারোর সাথে সহ্য করতে পারি না।
আঁইও তোঁয়ারে বড্ড ভালোবাসি।
ভালোবাসা তো রাগ থাকবই, কিন্তু শেষটা এমনই হওয়া উচিত।
হ্যাঁ, আঁইও ঠিকই বুঝতে পারছি, শেষটা এরকম সুন্দর হওয়ানোর আগে স্বামীর ঘরে কি কি করন লাগে। শেষমেশ যদি আঁই নিজে থেকে তোমার কাছে না আইতাম, তাহলে এটা মিটমাট তো হইতো না।
তুঁই আইতা ন কনে আইবা, তুঁই এত ভুল করছো।
আবারও শুরু করছো?
<laughs> মজা করলাম।